আসসালামু আলাইকুম। মুরগির মাংস রান্না করতে পারে না এখন এরকম মানুষ কমই আছে, কিন্তু রান্নার পর পারফেক্ট একটা রান্না হয় কি না সেটাই বোঝার দায়। কারণ আজকাল রান্নার পরে অনেকের রান্নার পরে মুরগির আঁশটা গন্ধ করে, কিন্তু আজকের আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন, কোনো গন্ধ বা অরুচি হওয়ার কোনো অবস্থায় থাকবে না। আজকের রেসিপি থাকবে সেরার সেরা এবং ব্রয়লার মুরগি আজকে আমি কীভাবে দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করে সেই টিপস সহ রেসিপি। এখানে আমি এক কেজি ব্রয়লার মুরগি নিয়েছি এবং সলিড টুকরো যে রেগুলার যে সাইজের করে নিয়ে সেই সাইজ করে নিয়েছি। আপনারা ছোটো বড় করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এদিকে আমি আলু নিয়েছি, মাংসর একেবারে কম আলু নিতে হবে মাংসর অনুযায়ী। মাংসর এক কেজির সাথে আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি, যাতে মাংসর সুন্দর একটা স্মেল থাকে এবং তা না হলে সুস্বাদু এবং টেস্টটা চলে যাবে যদি আলুটা বেশি নিয়ে থাকেন। এখানে আমি আলু একটাকে দুটো টুকরো করে নিয়েছি, বেশি আমরা মাংসের সাথে আলুটা বড় সাইজে করে দিয়ে থাকি। এখন আমি এই মাংসটা মুরগিটা আমি এখন লবণ দিয়ে মেখে নিব। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আমি মাংসটা ভেজে রান্না করব। আজকের এই রেসিপিটা করলাম নতুন, পুরাতন এবং ব্যাচেলার সবার জন্য আজকের এই রেসিপি। আর যারা নাকি নতুন রাঁধুনি আছেন তারাও আজকের রেসিপিটা ফলো করবেন এবং পুরাতনদের জন্য আজকের এই রেসিপি। আমি লবণ দিয়ে ভালো করে মেখে এখন চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটাকে ভালো করে গরম করে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ তেল। আমার কাপ অনুযায়ী দেড় কাপ, আপনারা প্রয়োজন যতটুকু দিয়ে রান্নাটা শেষ করতে পারেন সেই ই দিতে পারেন তেল, কারণ এখানে কম বেশি মাংস আছে বা কেউ তেল কম খায় বেশি খায় সেই অনুযায়ী আপনারা দিবেন। আমি বললাম তেলটা ভালো করে গরম করে এখন মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটুকু নিচে ততটুকু দিয়েছি, কিন্তু একই প্রসেসে বাকি মাংসটাও ভেজে নিব সুন্দর করে। এখানে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভাজার পর চুলার আঁচটা বাড়িয়ে আমি ভাজছি। এখন আমি উল্টিয়ে আপনাদের দেখাবো। আমি হালকা কালার করে মাংসটা ভেজে রান্না করব। আমি এখানে কোনো ফুল কালার বা বেশি শক্ত রাখবো না। এখানে আপনারা কালারটা দেখলেই বুঝতে পারতেছেন কত সুন্দরভাবে কালারটা হয়ে গেছে। এখানে যদি হলুদ দেন তাহলে কালারটা আরও কড়া দেখা যাবে। আমি এটা পুরো হলুদ ছাড়াই আজকে ভেজে রান্না করব। আপনারা বাসায় অবশ্যই একই প্রসেসে এই রেসিপিটা ফলো করে রান্না করলে খুবই টেস্টি হবে এবং ছোট থেকে বড় সবাই খাবে। আমি আজকে ঝাল ঝাল করে এই ব্রয়লার মুরগি দিয়ে ঝোল রান্না করব। আমার মাংস দুই পিঠই ভাজা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এরকম কালার করে আমি এখন নামিয়ে নিব।
এক এক করে মাংসগুলো নামিয়ে আমি একই প্রসেসে সবগুলো মাংস ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব, এই তেলে দিয়ে দিব আলু। আলুটা আমি হালকা ভেজেই রান্না করব, আপনারাও ভেজেই রান্না করবেন। ভেজে রান্না করলে দেখবেন আলাদা একটা টেস্ট আসে। আমি আলু দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব। চুলা রাসটা মাঝারি আছে নিয়ে এসেছি। আলুটা এরকমভাবে নাড়াচাড়ার পরে যেহেতু আমার কালার চলে আসছে, আলুটার কালারটা দেখেন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে এবং লাল লাল হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমি আলুটা নামিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ে সেই তেলটা দিয়েই আমি দুটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি এবং দিয়ে দিব এখানে দারচিনি, এলাচ, লং। এটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব এক থেকে দেড় কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা যদি আপনি বেশি দেন, যেহেতু আলু দিয়ে মুরগির ঝোল, আর আলুর ঝোলটা যদি ঘন হয় তাহলে রান্নাটা দেখতে সুন্দর এবং খেতেও খুবই টেস্টি হবে, খুবই ভালো লাগবে। অবশ্যই আপনি আলু পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি দেড় টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা আর যেহেতু মাংসর পরিমাণ বেশি, সাথে আলু আছে, তার জন্য আমি দেড় চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। আমি আদা রসুন সমানভাবেই দিয়েছি, তিন টেবিল চামচ দিয়ে সুন্দরভাবে এটা একটু ভেজে নিব। আর পেঁয়াজটা অবশ্যই একটু লাল লাল করে ভাজার চেষ্টা করবেন, তা না হলে দেখে গেছে এখনকার পেঁয়াজ একটু দাঁড়ায় দাঁড়ায় থাকে, দেখতে ভালো লাগে না। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। আর মরিচের জালটা আপনারা অনুযায়ী দিবেন, যে কম খান কম দিতে পারেন এবং বেশি খাইলে বেশি দিতে পারেন। এখানে আমি দুই টেবিল চামচ মরিচ দিয়েছি, আর যেহেতু এটা একটু জাল জাল হবে তার জন্য আমি এখানে দুই চামচ দিয়েছি, আর আপনারা আপনাদের অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি এই মশলাটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে ভেজে সুন্দর করে কষিয়ে নিব। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হয়ে যাবে তত সুন্দর একটা স্মেল বের হবে এবং তরকারিটাও পারফেক্টভাবে হবে, রান্নাটাও টেস্টে বেড়ে যাবে। এখানে যেহেতু সবটা পানি শুকিয়ে তেলটা ভেসে এসেছে, এখন আমি দিয়ে দিব পুরো ভেজে রাখা এবং ভেজে রাখা আলু আর মুরগির মাংস একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব মশলার সাথে, যাতে আলু আর মুরগির গায়ে ভালোভাবে মিক্স হয়ে যায় এবং মাখা মাখা একটা এখানে সুন্দরভাবে মিক্স করার পর আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, খুবই লোভনীয়। এভাবে আমি চুলার আঁচটা এখন একবারে কমিয়ে দিয়েছি এবং সবগুলোর সাথে যেহেতু মিক্স করা হয়ে গেছে, আমি চুলার আঁচটা এখন কমিয়ে দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় কষিয়ে নেব মাংসটা ভালোভাবে, যাতে মশলাটা ভিতরে যায়। এরকম ঢাকনা দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে পরে এটা নেড়ে দিয়েছি, প্রায় দুই থেকে তিনবার আমি এটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আমার মাংসটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আর আমার আলুটা এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কতটুকু সিদ্ধ হয়েছে এবং কতটুকু বাকি হয়েছে। এখানে সে পর্যাপ্ত পরিমাণ ঝোলটা দিব, যেহেতু আলু এবং মাংসটা না রোয়া রোয়া হয়ে যায় এবং পারফেক্ট একটা ঝোল থাকে। এখানে আলুটা প্রায় ষাট পার্সেন্ট হয়েছে, চল্লিশ পার্সেন্ট বাকি আছে। আমি যে ঝোলটা দিচ্ছি সেটা সিদ্ধর সাথে সাথে আমার আলুটাও সিদ্ধ হয়ে পারফেক্ট একটা ঝোল থাকবে। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। আমি এখানে সুগন্ধের জন্য কাঁচামরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জালের জন্য এর আগে দিয়ে দিতে পারেন। প্রায় দশ মিনিট এরকম সিদ্ধ করার পর ঝোলটা কমিয়ে এসে গেছে, আমার পারফেক্ট একটা ঝোল হয়ে গেছে এবং ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আপনি দেখতেই পারতেছেন। আর আলুটা দেখেন কত স্মুথভাবে মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। আমার তরকারিটা এই পর্যন্তই শেষ। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আমি চুলাটা এখন বন্ধ করে দিলাম এবং আমার তরকারির ফাইনাল লুক। আজকের তরকারিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পুরাতনরা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে আপনাদের নিজেদের মন্তব্য রেখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।